কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। অনেকদিন পর আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি হচ্ছে খুবই সুন্দর। সেখানে আপনারা পাবেন যে দুই আনার মধ্যে হলমার্ক বাইশ ক্যারেটের আংটি, একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন। যদি আপনাদের পছন্দ হয় স্ক্রিনশট নেবেন, আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। যেটি পছন্দ হবে সেটি নিতে পারবেন। দুই আনা থেকে কম, দুই আনা থেকে বেশি, হ্যাঁ দেড় আনা থেকে বেশি, দুই আনা থেকে কম, আবার দুই আনাও আছে, দুই আনা থেকে একটু বেশিও আছে। ধরতে গেলে প্রায় দুই আনার মধ্যেই আপনারা কমপ্লিট প্যাকেজটি পাচ্ছেন। অনেকে আংটি দেখাতে বলেছিলেন দুই আনার মধ্যে, আজকে আপনাদের দেখাবো দুই আনার আংটিগুলো। আর আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। আর একটা জিনিস, আসল পণ্য পাবেন আমাদের থেকে। আর আমাদের অর্ডার করতে চাইলে অবশ্যই আমাদের পেজ থেকে ঘুরে আসতে পারেন এবং টিকটক অ্যাকাউন্ট থেকে ঘুরে আসতে পারেন, রিভিউ দেখে আমাদের অর্ডার করতে পারেন। দেখুন খুবই সুন্দর দুই আনার মধ্যে হলমার্ক বাইশ ক্যারেটের আংটি, দেখুন খুবই সুন্দর এবং চমৎকার আংটিটি। এটি হচ্ছে দুই আনার মধ্যে, দুই আনা সাত পয়েন্ট, খুবই সুন্দর। এটিও প্রায় খুবই চমৎকার আংটি। এটি হচ্ছে দেড় আনা থেকে একটু বেশি আছে, দুই আনা থেকে কম। খুবই সুন্দর আংটিটি। এটি হচ্ছে বরাবর দুই আনা। যাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখুন। এটি হচ্ছে বরাবর দুই আনার মধ্যে পেয়ে যাচ্ছেন এই রিংটি। এটিও দুই আনা থেকে একটু কম, দেড় আনা থেকে বেশি। দেখুন চমৎকার আংটিগুলো। আপনাদের পছন্দ হলে আপনারা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশটটি নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখুন খুবই সুন্দর এবং চমৎকার আংটি। দেখুন খুবই সুন্দর সুন্দর আংটি। এই পাঁচটি আংটি পাচ্ছেন দুই আনার মধ্যে, দুই আনার মধ্যে এই আংটিগুলো পেয়ে যাচ্ছেন। যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট নিয়ে রাখুন। এগুলা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন হলমার্ক বাইশ ক্যারেট আংটি। যেটি পছন্দ হবে আপনারা স্ক্রিনশট নেবেন। আর আমাদের ভিডিও ভালো লাগলে আর আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন, লাইক ফলো শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।